আত্মীয় স্বজন কিন্তু ভরে গেছে, আরো লোক আসছে, চালানোর আর সময় পাইনি। ওই দেখো নায়িকা ঢুকছে, নায়িকা। আর এই দেখো এদিকে কিন্তু বড় পিসিরা এসেছে সকালে, তাই না মা? তুমি কবে এসেছো? ওই দেখো কে ঢুকছে, ওই দেখো। আসো আসো আসো, চলে এসেছো? কতদিন পরে ননদ চলে গেছে। ধর তো, ধর। এখন কাকে নিলাম?
আর ছড়ে চলেছে। এই ম্যাচিং বৌদির সাথে,
বৌদির সাথে ম্যাচিং করে
ম্যাচিং।
ম্যাচিং করে করেছি একসাথে।
আমরা সবাই রেডি।
কেমন লাগছে?
তোমাদের সবাইকে সব সময় ভালোই লাগে।
ভালোই লাগে।
কেউ বলবে এটা আমার শাশুড়ি?
ইয়াং শাশুড়ি, ভাইদের পরীক্ষা আছে না, ওর জন্য আজকে চলে
যা, ও এত বড় একটা ব্যাগ নিয়েছে জানো, শুক্রবার না শনিবার অবধি থাকবে বলে। আয় ওইখানে ঢুকাই দে, এইখানে ঢুকাই দে।
ঠিক আছে।
কি হলো? ও অনেক লেটে এসেছে, সবার লাস্টে আমরা বসেছি।
কে বলো তো এটা?
ঠাম্মা, ঠাম্মা দিদি।
ঠাকুমা দিদি। এটা হচ্ছে বেশি গাঢ় মনে হচ্ছে। বলছে আমার মারটা দাও, আমার বাবাটা দাও,
বাবা একটু আছে আছে চাটনি আছে, আরে চাটনি আছে,
আছে কাজু দে ওখানে।
এর মধ্যে একটু লেবু চেপে খাওয়া হেভি লাগবে।
আমি খাবো না,
একটা একটা একটা।
এ মিষ্টি ভালো, খেয়ে দেখো তুমি।
দাও আর
এ খেয়ে দেখ ভালো মিষ্টি, আবার খা।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
অনুষ্ঠান শেষ, সবাই চলে গেছে, আর আমি পুরো ফ্রেশ হয়ে, মানে মা মা বোন বদ্দি যারা এসেছিল সবাই চলে গেছে, আত্মীয় স্বজনও চলে গেছে, আর আমি এখন বসে আছি। এই যে এরা বসে আছে ফাঁকা প্যান্ডেলে বসে আছি, বসে বসে আমরা গল্প করছি।
খিচুড়ি খাচ্ছে,
ও এরা হচ্ছে খিচুড়ি খাচ্ছে।
ঠাকুরের প্রসাদ।